হাই গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভীষণ ভালো আছি। আজকে অনেক সুন্দর একটা জায়গায় ঘুরতে যাচ্ছি আর আপনাদেরকেও সাথে করে নিয়ে যাব। আপনাদের ভাইয়াকে দেখতে পাচ্ছেন অনেক দূরে হেঁটে চলে গেছে। সে আমাদের জন্য একটা গাড়ি ম্যানেজ করবে, তাই দ্রুত হেঁটে চলে গেছে। আমাদের তো গাড়ি ম্যানেজ হয়ে গেছে, আমরা গাড়িতে উঠে পড়েছি। যাই হোক, ভিডিও শুরুতেই নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলতেছি, আজকে যারা তোমরা আমার নতুন বন্ধু আছো, আমি জানি আজকে আমার ভিডিওটি তোমাদের অবশ্যই ভালো লাগবে। তোমাদের প্রতি আমার সেই আস্থা বিশ্বাস আছে। তো যদি ভিডিওটি ভালো লাগে তাহলে প্রথমেই একটি লাইক করে দেবে, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবে, আর সাবস্ক্রাইব তো অবশ্যই করবে। তাহলে আমার ভিডিওর পরবর্তী নোটিফিকেশন তোমরা পেয়ে যাবে।
আর আমার পুরনো বন্ধুরা তো আমার খুব কাছের, খুব আপন, তাই অবশ্যই তোমরা লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আমরা একটু আগে গাড়ি থেকে নেমে গেছি, কিছু দূর আমাদের হেঁটে যেতে হবে। এই রাস্তা দিয়ে গাড়ি আর যায় না, তবে আমাদের হেঁটে যেতে খুব ভালোই লাগতেছে। তো হাঁটতেছি, খুবই ভালো লাগতেছে। তো কাছাকাছি এসে পড়েছি, খুব বেশি দূরে না। আমরা আমাদের কাঙ্ক্ষিত জায়গায় এসে পড়েছি। আসলে গ্রাম মানেই হচ্ছে সৌন্দর্যের প্রতিচ্ছবি। তো গ্রাম কিন্তু এমনিতেই অনেক সুন্দর, গ্রাম সবাই পছন্দ করে, গ্রামের প্রকৃতি দেখে সবাই মুগ্ধ হয়। তার উপর যদি বাড়তি কোনো সৌন্দর্য যোগ হয় তাহলে তো বলার ভাষাই থাকে না। দেখুন কত লোকজন এখানে এসেছে। ফুল ভালোবাসে না এমন লোক খুব কমই আছে। এটা হচ্ছে সূর্যমুখী ফুলের বাগান, তাই সবাই মুগ্ধ হয়ে দেখতেছে। দেখুন সবাই কিভাবে দেখতেছে, কেউ ছবি তুলতেছে, কেউ ভিডিও করতেছে। আর আমার বুড়িটা তো একদম প্রজাপতি হয়ে মনে হয় যেন ফুলের বাগানে উড়ে বেড়াচ্ছে।
এখন বাবা মেয়ে ফটোশ্যুট করবে। এই তো তারা ফটোশ্যুটের জন্য রেডি হচ্ছে। আমার মেয়েটা একদম আনন্দে আত্মহারা হয়ে গেছে, মানে এত এত মজা লাগতেছে ওর প্রকৃতির কাছাকাছি এসে। তো এই তো বাবা মেয়ের ফটোশ্যুট চলতেছে, আমি ভিডিও শ্যুট করতেছি। এখন একটু সামনের দিকে যাচ্ছি। আসলে ওই পাশটাতে অনেক লোকজন, একদম লোকজনের অনেক ভিড়। তো ওই পাশটাতে একদম পিক তোলা যায় না, ভিডিও করা যায় না, মানে এত লোকজন। তো তার জন্য আমরা এই পাশটাতেই ছিলাম। এই তো দেখতে পাচ্ছেন সামনে থেকে ফুলগুলো কি সুন্দর লাগতেছে, কি অপরূপ দৃশ্য, তাই না? আসলে গ্রাম তো এমনিতেই খুব সুন্দর, তার উপর এই সূর্যমুখী বাগান গ্রামের সৌন্দর্যকে আরও দ্বিগুণ বাড়িয়ে দিয়েছে। এজন্যই তো এত মানুষের ভিড়, এত মানুষ এসে এখানে জড়ো হয়েছে ফুলের কাছে। তো মানুষগুলো একদম ফুলের কাছে মৌমাছির মতো এসে জড়ো হয়েছে। তো ওই পাশটাতে একদম মানে পিক তোলা যাচ্ছে না, কিছুই করা যাচ্ছে না, এত মানুষ, এত লোকজন। তো আমরা এই পাশটাতেই কিছু পিক তুললাম। তো আপনাদের সাথে আমাদের এই পিকগুলো শেয়ার করতেছি। এই তো দেখতে পাচ্ছেন।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আজকে তাহলে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।